হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট ছিলেন, তখন একদিন তিনি ক্ষুধা পেয়ে মক্কার ধুলোভরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি যেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সেই রাস্তা থেকে কিছু দূরে আবু জেহেলের খেজুরের একটি বাগান ছিল। সেই সময় আবু জেহেল একজন ইহুদি লোকের সাথে মিলে খেজুর একটি বস্তায় ভরেছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ক্ষুধার্ত ছিলেন, তাই তিনি দুটি খেজুরের আশায় ধীরে ধীরে বাগানের দিকে এগোতে লাগলেন। যখন তিনি বাগানে পৌঁছালেন, তখন তিনি দেখলেন যে সেখানে আবু জেহিল ও একজন ইহুদি লোক উপস্থিত আছেন। তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদবের সাথে সালাম করলেন এবং বললেন, আসসালামু আলাইকুম চাচাজান, আমার খুব ক্ষুধা লেগেছে, আপনি কি আমাকে দুটি খেজুর দিতে পারবেন? তখন আবু জেহেল শিশু নবীর দিকে ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে বললেন, আমি তোমাকে খেজুর দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে। ওই যে ইহুদি দাঁড়িয়ে আছে তার বস্তাটি তুমি যদি নিজের মাথায় রেখে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দাও, তাহলে খেজুর পাবে। আবু জেহেলের কথায় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়ে গেলেন। অতপর দেরি না করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদির কাছে গেলেন। তখন ইহুদি অবাক হয়ে বলল, হে মোহাম্মদ, তুমি এখানে কেন এসেছ? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এই বস্তাটি নিজের মাথায় রেখে নিয়ে যেতে চাই। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে ইহুদি চমকে গেল এবং বলল, এত অল্প বয়সে কি তুমি বস্তাটি তুলতে পারবে? তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, হ্যাঁ, নিশ্চয়ই তুলতে পারব। তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বস্তাটি মাথায় রাখলেন এবং চলতে শুরু করলেন ছোটোছুটি। পা ক্লান্ত শরীর, কিন্তু মুখে এক অদ্ভুত আধ্যাত্মিক শান্তি ছিল। আবু জেহেল এবং সেই ইহুদি লোকটি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছন পিছন যাচ্ছিলেন। এইভাবে চলতে চলতে কিছুক্ষণ পর বস্তাটি আবু জেহেলের বাড়ির সামনে রাখা হল। ইহুদি লোকটি বাড়ির ভিতরে নিয়ে চলে গেল। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা যান, এখন আমাকে খেজুর দিন। তখন আবু জেহেল শুধু একটি খেজুর দিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম সুরে বললেন, আপনি কি আরেকটি খেজুর দেবেন না? এই নিষ্পাপ অনুরোধ আবু জেহেলের ভেতরের আগুনকে যেন আরও বাড়িয়ে দিল। রাগে ভরে সে নবীর মুখে একটি জোরে থাপ্পড় মারল এবং সেই মুহূর্তে যেন সূর্য ডুবে গেল, আকাশ ফেটে পড়ল, বাতাস থেমে গেল এবং পাহাড় কেঁদে উঠল। কিন্তু আবু জেহেল হাসতে হাসতে নিজের বাড়ির ভেতর চলে গেল। ভেতরে গিয়ে যখন সে খেজুরের বস্তা খুলল, তখন চমকে দেওয়ার মতো দৃশ্য তার সামনে এলো। আবু জেহেল দেখল যে সব খেজুর ছোট ছোট পাথরে পরিণত হয়েছে।
এটি দেখে সেই ইহুদি হতভাগ হয়ে গেল। তার চোখ কপালে উঠে গেল এবং মুখ বন্ধ হয়ে গেল। সে আশ্চর্য হয়ে দৌড়াতে দৌড়াতে নিজের সরকারকে খবর দিতে চলে গেল। ওদিকে আবু জেহেল বাড়ি থেকে বাইরে এসে ব্যঙ্গ করে বলল, হে মোহাম্মদ, তুমি তো খুব বড় জাদুকর, তুমি আমার খেজুরের ওপর জাদু করেছ। তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে খুব নরম সুরে বললেন, চাচা যান, আমি তো কিছু জানি না। এটা শুনে আবু জেহেল আরও একটি থাপ্পড় মারল। তার আওয়াজ যেন আকাশ চিরে গেল, সবকিছু থেমে গেল এবং সেই নিষ্পাপ শিশুর চোখ থেকে একটি অশ্রু গড়িয়ে পড়ল। কিন্তু কি মমতা ছিল, কি রহমত! নবী শুধু এতটুকু বললেন, চাচান, আপনার হাতে আঘাত লাগেনি তো? সুবহানাল্লাহ, কি করুণা, কি মানবতা! নিজে থাপ্পড় খেলেন, কিন্তু চিন্তা সেই মানুষটির যিনি মারলেন। তারপর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সব অপমান, কষ্ট এবং ক্ষুধা নিয়ে বাড়ি ফিরে গেলেন না, বরং চুপচাপ পাহাড়ের ধারে গিয়ে দাঁড়িয়ে গেলেন। গাছ এবং পাহাড় যেন ডেকে উঠল, আফসোস, যাকে সৃষ্টি করা না হলে এই পৃথিবী, এই আকাশ কিছুই থাকত না। সেই মহান নবী ক্ষুধার্ত, অপমানিত, অবহেলিত হচ্ছেন। কিন্তু তবুও আবু জেহেলের মতো নিষ্ঠুর হৃদয়ে না দয়া এলো, না চোখে অনুশোচনার এক ফোঁটা। ওদিকে সেই ইহুদি লোকটি নিজের সর্দারের কাছে দৌড়ে পৌঁছে গেল এবং হাঁপাতে হাঁপাতে বলল, আজ আমি এমন একটি ঘটনা দেখেছি যা কল্পনার অতীত। আবদুল্লার ছেলে মুহাম্মদের মধ্যে এমন এক অলৌকিক শক্তি আছে যে শুধু একটি থাপ্পড় লাগার পর সব খেজুর পাথরে পরিণত হয়ে গেল। আপনি বলুন, এটি কি জাদু হতে পারে নাকি কোনো ঐশ্বরিক শক্তি? এটি শুনে সর্দার কিছুক্ষণ চুপ করে রইল। তারপর গম্ভীর কণ্ঠে বলল, আমরাও শুনেছি আমাদের আসমানি কিতাবে মুহাম্মদের নাম উল্লেখ আছে যে তিনি শেষ এবং সবচেয়ে মহান নবী হবেন। কিন্তু কি সত্যি ইনি মোহাম্মদ? এটি জানা জরুরি। আমাদের নিজেদের ধর্মীয় গুরুর সাথে যোগাযোগ করতে হবে। যদি এ কথা সত্যি হয় তাহলে আমরা তাকে জীবিত ছাড়ব না, বরং তাকেই পৃথিবী থেকে শেষ করে দেব। তোমরা যাও এবং এই খবর আমাদের গুরুর কাছে পৌঁছে দাও। এটা শুনে সেই ইহুদি লোকটি আবার আবু জেহেলের বাড়ির দিকে রওনা হয়ে গেল। অতপর যখন সে খেজুরের বাগানের কাছে পৌঁছল, তখন তার চোখ বড় হয়ে যেন কপালে উঠে গেল। সে দেখল পুরো বাগানে একটি খেজুর ছিল না, প্রতিটি গাছেই খেজুরের বদলে শুধু পাথর আর পাথর। এমন অদ্ভুত দৃশ্য দেখে সেখানে সে এক মুহূর্তও থামল না, দ্রুত আবু জেহেলের বাড়ির দিকে ছুটে গেল। বাড়িতে পৌঁছে সে বলল, ভাই, এসব খেজুর পাথরে পরিণত হয়েছে। যদি এখন এগুলো রক্ষা না করা হয় তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এর একটাই সমাধান আছে, মোহাম্মদের কাছে ক্ষমা চাও। কিন্তু আবু জেহেল ক্ষমা চাওয়ার মতো মানুষ ছিল না। সে ছিল নিষ্ঠুর, চালাক। সে নরম সুরে বলল, ঠিক আছে, চলো মোহাম্মদের বাড়ি গিয়ে দেখি। তারপর সে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে চলতে শুরু করল।
সেই সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেবের সাথে থাকতেন। যখন আবু জেহিল বাড়িতে পৌঁছল, তখন আবু তালেব একা ছিলেন। আবু জেহিল আওয়াজ দিয়ে বলল, হে আবু তালিব, তোমার ভাতিজা মুহাম্মদ একজন খুব বড় জাদুকর। সে আমার বাগানে সব খেজুর পাথরে পরিণত করে দিয়েছে। তারপর সে ব্যঙ্গ করে বলল, কোথাও কোনো পাহাড়ের ধারে কোনো সিংহাভাল্লুক তাকে খেয়ে ফেলেনি তো? এটা শুনে চাচা আবু তালিব অস্থির হয়ে উঠলেন। তিনি এক মুহূর্ত দেরি না করে নবীর খোঁজে বেরিয়ে পড়লেন। এদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাহাড়ের ধারে বসে কাঁদছিলেন এবং বলছিলেন, যদি আজ আমার বাবা মা বেঁচে থাকতেন, তাহলে হয়তো কেউ আমার সাথে এমন ব্যবহার করত না। আমি খুব খুব একা, খুব নিঃসঙ্গ। তার এই নিঃসঙ্গতা দেখে বনের সিংহ, ভাল্লুক, হরিণ সবাই সেখানে চলে এলো এবং নবীর যন্ত্রণা অনুভব করে সবাই কাঁদতে লাগল। সিংহের চোখ ভিজে গেল। তারা বলতে লাগল, ইয়া রাসূলাল্লাহ, এই চর যেন আমাদের লেগেছে, আপনি আর কাঁদবেন না, অশ্রু আমরা সহ্য করতে পারছি না। অতঃপর কিছুক্ষণের মধ্যেই চাচা আবু তালিব সেখানে পৌঁছে গেলেন। তিনি যখন এই দৃশ্য দেখলেন তখন কিছু বলতে পারলেন না, শুধু স্তব্ধ হয়ে গেলেন। দৃশ্যটি এতই অদ্ভুত এবং হৃদয় স্পষ্ট ছিল। তারপর তিনি নবীকে বুকে জড়িয়ে ধরলেন এবং আশ্বাস করলেন, কে তোমাকে কষ্ট দিয়েছে? যতদিন আমি বেঁচে আছি কেউ তোমাকে ছুঁতেও পারবে না। এরপর চাচা আবু তালিব নবীকে নিয়ে বাড়িতে ফিরে এলেন। কিন্তু সেই রাতেই আবু তালিব নবী আবু জেহেলের বাড়িতে পৌঁছে গেলেন। তিনি রাগের সাথে নয়, বরং সত্যের সাথে বললেন, তুমি তাকে জাদুকর বলছ, অথচ সে তো তোমার কাছে কিছু চায়নি, তোমার খেজুরও নেয়নি, তোমার বিরুদ্ধে কিছু বলছে না। তার চোখ থেকে অশ্রু ঝরেছে যা একদিন পাহাড় কেউ গলিয়ে দেবে। এই কথা বলে আবু তালিব সেখান থেকে চলে গেলেন। আবু জেহেল চুপ করে রইল, কারণ সে কিছু অনুভব করছিল কিন্তু স্বীকার করতে চাইছিল না। আসলে সে ছিল একজন নিষ্ঠুর এবং অহংকারী মানুষ। সেই রাতেই মক্কার আকাশে একটি অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। সবাই ভাবল হয়তো কোনো তারা ভেঙে পড়েছে, কিন্তু বাস্তবতা ছিল যে ফেরেশতারা এক এক করে পৃথিবীতে নেমে আসছিলেন। একজন ফেরেশতা অন্যজনকে বলছিলেন, এই চোখ থেকে অশ্রু ঝরেছে, একদিন তা থেকেই এক মহান কিতাব অবতীর্ণ হবেন। তিনি সবচেয়ে মহান মানুষ এবং শেষ নবীও, যিনি পুরো বিশ্বের জন্য রহমত হয়ে এসেছেন। ওদিকে যখন ইহুদিরা এই অলৌকিক ঘটনার খবর পেল, তখন তাদের হৃদয়ে আগুন লেগে গেল। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র শুরু করে দিল, কারণ তারা চেয়েছিল যে শেষ নবী তাদের গোত্রে জন্মগ্রহণ করুক। কিন্তু এমনটা হয়নি। তাদের মধ্যে একজন ইহুদি ব্যক্তি তার ধর্মীয় পণ্ডিতের কাছে গেল এবং পুরো কাহিনী বিস্তারিতভাবে বলল। ইহুদি ধর্মগুরু কিছুক্ষণ চোখ বন্ধ করে রইল, তারপর ধীর স্বরে বলল, আমি তাকে চিনে ফেলেছি। তিনি সেই নবী যার কথা আমাদের কিতাবে আছে। তার দুটি চিহ্ন আছে, একটি তার কাঁধে নবুয়তের মোহর, আরেকটি তার দৃষ্টিতে থাকা রহমত।
কেউ জিজ্ঞেস করল, তাহলে কি? সে চুপ হয়ে গেল, মাথা নিচু করে নিল। তারপর শুধুই বলল, আমরা চেয়েছিলাম যে সে আমাদের গোত্রে আসুক, তাই আমরা সত্যকে অস্বীকার করব। ওদিকে প্রতি বছর চাচা আবু তালিব ব্যবসার জন্য সিরিয়া যেতেন। সেই দিনও আবু তালিব সিরিয়া সফরের প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন। তখনই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, চাচা যান, আমি কি আপনার সাথে সিরিয়া যেতে পারি? ওই তাহলে তাকে না করতে পারলেন না, তাই তাকে সাথে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়ে গেলেন। অতঃপর পরের দিনই তারা দুজনেই একটি ব্যবসায়িক কাফেলার সাথে রওনা হয়ে গেলেন।